কলকাতা ভ্রমণের সব থেকে টেনশনের জায়গা থাকে আমাদের, কোথায় থাকবো কোথায় খাবো। বিশেষ করে আমরা যারা প্রথম কলকাতা ভ্রমণে আসি তাদের জন্য এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো আজকের ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব আমি কোন হোটেলে উঠেছি কলকাতা আসার পরে এবং এর লোকেশনটা কোথায়, কিভাবে আসবেন, বিস্তারিত একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। যারা বাজেটের মধ্যে রুচিসম্মত রুম চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো পুরো ভিডিওটা দেখুন, হোটেল নিয়ে আশা করি ভালো একটি গাইডলাইন পাবেন। এবং এই আশেপাশে জাকারিয়া স্ট্রিট, মার্কুইজ স্ট্রিট এবং কলিন স্ট্রিটে আরও কিছু হোটেল দেখানোর চেষ্টা করব, বিস্তারিত দেখাবো এবং ফোন নম্বর দেওয়ার চেষ্টা করব। তো এখন আছি আমি হচ্ছে সিদ্রা গেস্ট হাউসে, যে হোটেলে আমি রুম নিয়েছি। তো চলুন শুরু থেকে দেখে নিই কিভাবে আমি এখানে আসলাম এবং আপনাদেরকে দেখাই এবং রুমের কোয়ালিটিটা কেমন এবং প্রাইসটা কেমন সেটাও আপনাদেরকে জানাই। তো শুরু থেকে শুরু করছি, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আশা করি একটি গাইডলাইন পেয়ে যাবেন হোটেল নেওয়ার ক্ষেত্রে। এবং ডেসক্রিপশনে ফোন নম্বর এবং হোটেলের গুগল ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আসতে আপনাদের জন্য খুব সহজ হবে। আমি এখন এই মুহূর্তে আছি বাংলাদেশ থেকে যে বাসগুলো ছেড়ে আসে সরাসরি কলকাতায়, সেই লাস্ট স্টপে যেটা, আর এটা হচ্ছে মার্কুইজ স্ট্রিট। আর পিছনে দেখতে পাচ্ছেন সেন্ট মার্টিন পরিবহনের কাউন্টার এবং সামনে রয়েছে গ্রিন লাইনের কাউন্টার এবং শ্যামলী কাউন্টার। এরকম অসংখ্য বাসের কাউন্টার কিন্তু এখানে রয়েছে, যে বাসগুলো সরাসরি কলকাতা এবং বাংলাদেশ আসা যাওয়া করে। সো আমি আপনাদেরকে এখন নিয়ে যাব আমার হোটেলে, যেখানে আমি হোটেলটি নিয়েছি। এবং এই বাস স্টপেজে নামার পরে বেশ কিছু হোটেল আপনাদের চোখে পড়বে, যেগুলোর প্রাইস কিন্তু তুলনামূলক বেশি। সো একটু ভিতরের দিকে থাকলে কিন্তু হোটেলের কস্টটাও কিন্তু কম পড়বে। সো আমি যে হোটেলটিতে উঠেছি সেটাতে আপনাদেরকে নিয়ে যাই এবং রুমের ভিউ দেখাই এবং কি কি ক্যাটাগরির রুম রয়েছে, কেমন প্রাইসের মধ্যে পাবেন সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন একদম রাস্তার ভিউ দেখাতে দেখাতে আপনাদেরকে নিয়ে যাই। এখান থেকে নিউ মার্কেট কাছে, ধর্মতলা কাছে। So New Market, Zakaria Street, Marquis Street এবং কলিন স্ট্রিট, এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে হোটেল আছে, যেগুলো পাঁচশো টাকা থেকে শুরু করে আপনি পাঁচ হাজার টাকা মানের পর্যন্ত হোটেল পাবেন। দেখতে পাচ্ছেন সৌদিয়া পরিবহনের একটি বাস, এই বাসটি আবার ছেড়ে যাচ্ছে বাংলাদেশের উদ্দেশ্যে। এই পাশে রয়েছে গ্রিন লাইনের counter, Souhardya Green Line, Dhaka hotel restaurant. আর সামনে রয়েছে শ্যামলী যাত্রী পরিবহন, সৌহার্দ্য শ্যামলী যাত্রী পরিবহন। ঠিক এই যে পাশের এই গলিটা দিয়ে আপনাদেরকে চলে যেতে হবে। আর এটা হচ্ছে কলিন স্ট্রিটের দিকে যাচ্ছে। আমি আপনাদেরকে একদম ফুল রাস্তার ভিউটি দেখাই এবং যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। এই যে এখানে রয়েছে দেশ ট্রাভেলস, সামনে রয়েছে গ্রিন লাইন। সো কলকাতা সরাসরি বাস সার্ভিস, খুলনা ঢাকা। তো আমি ঠিক সামনে দিয়ে যাচ্ছি, আপনাদেরকে একদম হোটেল পর্যন্ত নিয়ে যাই এবং আপনাদেরকে দেখাই। ঠিক দুই থেকে তিন মিনিটের হাঁটা পথ।
এখানে রয়েছে রয়্যাল কোচ, রয়্যাল মৈত্রী, কলকাতা ঢাকা সরাসরি বাস সার্ভিস। ঠিক এই যে চলে আসবেন, এখানে পড়বে হচ্ছে তৈয়ব রেস্টুরেন্ট। আর ঠিক এখানে বামে একটি গলি চলে গেছে এবং ডানে, তো আপনারা ডানে এই রোডটা ধরে হাঁটা শুরু করবেন। এখানে সামনে চোখে পড়বে সালাউদ্দিন টাওয়ার, আর এখানে রয়েছে ঢাকা মেজবান, চিটাগাং রেস্টুরেন্ট, এবং ঠিক সোজা হাঁটতে থাকবেন। এখানে রয়েছে চট্টগ্রাম মেজবান, আর সামনে দিয়ে হাঁটতে থাকবেন। তো আমরা এখন আছি, এটা হচ্ছে কলিন স্ট্রিট। আর এই যে এখান থেকে ঠিক এই যে এই গলিটায় চলে আসবেন। তো এখানে আসার পরে ঠিক হোটেলটা আপনাদের সামনে থেকে দেখাই, বাইরের ভিউটা। তো আমি যে হোটেলটিতে উঠেছি, এই যে দেখতে পাচ্ছেন Sidra guest house, first floor, ten by one by one, Collin Street, Kolkata ষোলো। আর ঠিক উপরে পাশে ফোন নাম্বারটাও দেওয়া আছে সম্ভবত। আমি এই যে দেখুন, এইটা হচ্ছে গলি, আর এই যে গলি দিয়ে ঠিক ভিতরে ঢুকে যাবেন। সো ভিতরে ঢোকার পরে ঠিক হাতের ডানে এই যে সিঁড়ি পেয়ে যাবেন, এই সিঁড়ি দিয়ে ঠিক উপরের দিকে উঠে যেতে হবে। এখানে পাশে লিফটের ব্যবস্থা আছে, যাদের সিঁড়ি দিয়ে উঠতে সমস্যা হয় তারা লিফটে উঠতে পারেন। আর এই যে ঠিক পাশে সিঁড়ি রয়েছে, আমি সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি। ঠিক ওঠার পরে এই যে এখানে দেখুন চোখে পড়বে সিদ্রা গেস্ট হাউস। আর এখান থেকে এই যে সামনে হচ্ছে রিসিপশন, গেস্ট হাউসের রিসিপশন যেটাতে আমি আছি। এখানে দেখিয়ে দিই, চেক আউট টাইম বারোটা, এই হচ্ছে রিসিপশন। আর ফোন নাম্বার তো ভিডিও ডেসক্রিপশনে দেওয়াই আছে। এই যে ভাইয়া আছেন এখানে ম্যানেজার, তো ভাইয়ের সঙ্গে এখন কথা বলবো, রুম সম্পর্কে আপনাদেরকে জানাবো, বাংলাদেশিরা আসলে কি কি ডকুমেন্টস লাগলে, কি কি লাগবে, কিভাবে থাকবে, সেই সমস্ত বিষয় নিয়ে ভাইয়ের সাথে এখন আলাপ করব।
আসসালামু আলাইকুম। সমস্ত বাংলাদেশি ভাইদেরকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি দু চার কথা আমাদের গেস্ট হাউস সম্বন্ধে বলছি। আমাদের গেস্ট হাউসটা মার্কুইস স্ট্রিট, যেখানে বাংলাদেশি বাসগুলো এসে দাঁড়ায়, জাস্ট ওর অপোজিটে এক থেকে দুই মিনিট লাগবে Collin Lane. আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দশ নম্বর কলিন লেন, যেটা, এবং আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে আমরা দিয়ে দিচ্ছি, এটাই আমাদের ফোন নাম্বার। তবে ফোন করে দিলে আমরা জেনারেলি রুম রাখি না, আমাদের বিকাশ নাম্বার দিয়ে আমরা বিকাশ নাম্বারে পেমেন্ট করলে তবেই আমরা কিন্তু রুম বুকিং রাখি, কারণ ফোনে কোনো রকম রুম বুকিং রাখি না। সবই টোটালি এসি রুম। আমাদের কাপল খাটের রুম আছে আপনার পনেরোটা এবং দুটো ট্রিপল খাটের রুম আছে, যেগুলো আমরা তেরোশো থেকে আঠেরোশোর মধ্যে রুম ভাড়া নিয়ে থাকি। একজন থাকলে হয়তো কাপল খাটে হয়তো আমরা পনেরোশো ভাড়া নিই, একা থাকলে দেখা যায় বারোশো তেরোশো এরকম নিই আর কি আমরা একা থাকলে, একজন থাকলে সেক্ষেত্রে আমরা তিনশো টাকা মাইনাস করি। এবং যে ট্রিপল বেডে যে রুমগুলো আছে কখনো দু হাজার আঠেরোশোর মধ্যেই আমরা এগুলো ভাড়া নিই, ফুল এসি আছে।
বাংলাদেশ থেকে একজন আসবে ধরেন, সেক্ষেত্রে বাংলাদেশে বসে আপনার পেমেন্টটা কিভাবে করবে?
আমরা ওনাকে আমাদের বিকাশ নাম্বার দিয়ে দেবো, আমাদের বিকাশ এজেন্ট নাম্বার আছে, ওখানে ক্যাশ আউট করে দেবে। আমরা জাস্ট পাঁচ মিনিটে চেক করে নেবো যে আমার আমার এজেন্টের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কি না, আপনার নামে বুকিং হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আপনি যত টাকা ভরবেন এখানে এসে ক্যাশ পেয়ে যাবেন, ওটা অসুবিধা নেই। ওটা আপনি আমার রুম ভাড়ার সঙ্গে মাইনাস করতে পারেন, যদি বলেন জাহাঙ্গীর ভাই ওটা আমাকে ক্যাশে দিয়ে দাও, আমরা দিয়ে দেবো, অসুবিধা, রুম ভাড়া আপনি আমাকে পরে দেবেন, ওটা কোনো ব্যাপার না। মানে আমি আমার সিকিউরিটির জন্যে যে হ্যাঁ আমি রুমটা আপনার জন্য রাখছি, তার জন্য আমি শুধু বিকাশে টাকাটা নিই।
সো আমরা এখন যে রুমটি দেখব সেটা হচ্ছে একশো ছয় নম্বর রুম। আপনাদেরকে দেখাই এই রুমের ভিতরের ভিউটা আসলে কেমন।
জি,
এবং এই যে এটা হচ্ছে একটি কাপল বেড, দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো সাইজেরই বলা যায় একটি কাপল বেড, এসি রয়েছে। এবং এ পাশে যদি আমি দেখাই, ঠিক এখানে দেখুন মিররের ব্যবস্থা রয়েছে এবং এ পাশে ঠিক এই দিকেই কিন্তু, হ্যাঁ মিররের সঙ্গেই কিন্তু আলমিরা, এই যে সেম এর নিচে একটি পার্ট রয়েছে এবং এখানে আরো একটি পার্ট রয়েছে, এখানে আপনার কাপড় চোপড় হ্যাঙ্গারে ঝোলাতে পারবেন।
এটা মিরর, মিরর কাম, এটা আলমিরা,
এবং এই হচ্ছে পাশে ওয়াশরুম। আপনাদের প্রশ্ন থাকে যে ওয়াশরুমটা আসলে আগে দেখাবেন। তো এই হচ্ছে ওয়াশরুমের ভিউ, টাইলস করা এবং দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন একটি ওয়াশরুম। এপাশে একটি বেসিন দেওয়া আছে, বেসিনের সঙ্গে মিরর দেওয়া আছে, উপরে একটি হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে ঝর্ণা সিস্টেম, ওখানে গিজারের ব্যবস্থা রয়েছে, আর ওখানে এক্সজস্ট ফ্যান রয়েছে।
মডার্ন ফিটিংস লাগানো আছে সব।
এই হচ্ছে একটি হাই কমোড, আর এখানে বালতি এবং একটি মগ দেওয়া আছে। সো এই হচ্ছে ওয়াশরুমের ভিউ। আর ওয়াশরুমে পরার জন্য কিন্তু এখানে একজোড়া স্যান্ডেল দেওয়া আছে। আর এখান থেকে আমি যদি একবার আপনার বেড ভিউটা আরো একবার দেখিয়ে দিই, দেখুন বেশ সুন্দর চমৎকার একটি বেড কিন্তু এখানে রয়েছে।
আছে।
এখানে ফ্যান দেখতে পাচ্ছি, ওপাশে এসি দেখতে পাচ্ছি, এসির ওখানে কিন্তু রয়েছে উইন্ডো। সো এই হচ্ছে একটি কাপল বেড, যারা আসবেন এই রুমে উঠতে পারেন। এরকম দারুণ একটি বেডে টেবিল দেওয়া আছে, লাগেজ টেবিল, যেখানে আপনার ব্যাগপত্রগুলো রাখতে পারবেন। এখানে একটি ডাস্টবিন দেওয়া আছে এবং সেই সাথে আমি যদি দেখাই, সেই সাথে যদি আমি দেখাই, এখানে দেখুন একটি এলইডি টিভি দেওয়া আছে।
এই ফাঁকা স্পেসটায় নামাজ টামাজও পড়া যাবে।
সো এই হচ্ছে রুমের ভিউ। এই কাপল রুমটির ভাড়া হচ্ছে পনেরোশো টাকা, দেখতে পাচ্ছেন। সো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে কিন্তু এই রুমটি আগে থেকে বুক করে আসতে পারেন বাংলাদেশে বসেই বিকাশ পেমেন্টের মাধ্যমে। সো স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে কথা বলে এজেন্ট নাম্বার নিয়ে নেবেন। সো এই হচ্ছে রুম, আর এই রুমের ভাড়া হচ্ছে পনেরোশো টাকা যদি কাপল আসেন, দুজন থাকেন। আর সাধারণত যদি একজন আসে সাধারণত এই রুমের ভাড়াটা বারোশো টাকা পর্যন্ত রেখে থাকে।